বসে পিৎজা তাও আবার যদি 15 মিনিটে বানানো হয় তাহলে কীরকম হয় বলো তো? আর খুব চটজলদি এটা বাড়িতে বানিয়ে ফেলতে পারো, আর সত্যি বলতে একদম হুবহু দোকানের মতো হয়। আমি চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করে নিচ্ছি, এই জন্য প্রথমেই দেখতে পাচ্ছ একটা গোটা লেবু আর একটু নুন দিয়ে এটাকে কিন্তু 1 থেকে 2 ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দিয়েছি। আমি কিছু ভেজিটেবল কেটে নেবো যেগুলো টপিংসে দেবো, মানে পিৎজার ওপরে যে যে টপিংস থাকবে তার জন্য ক্যাপসিকাম, পেঁয়াজ, আর তোমরা যেগুলো দিতে চাও, যদি কর্ন দিতে চাও কর্ন, সেগুলো তোমরা আগে থেকে অ্যারেঞ্জ করে নেবে। সবগুলোই কিন্তু একদম কিউব আকারে কেটে নিতে হবে। আর তোমরা যদি চিকেন দিয়ে না খেতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা পনির ইউজ করতে পারো, আর পনিরটাকেও ঠিক এরকম প্রসেসেই বানিয়ে নেবে। দেখো কিছুটা আদা দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি এক মুঠো রসুন, আর এখানে দুটো পেঁয়াজ আমি একটু চপ করে নিচ্ছি। এগুলো কিন্তু চপ করলে ফ্লেভারটা খুবই ভালো আসে, তোমরা কিন্তু এটাকে একদমই পেস্ট করতে যাবে না। দিয়ে দেবো একটা লঙ্কা, আমি এখানে অর্ধেক অর্ধেক করে নিয়েছি, আর যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে। এইবার দেখো এই চপারটাই কিন্তু খুব সুন্দর ইজিলি চপ হয়ে যায় বলে আমি এটাকে প্রায় ব্যবহার করি। একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে 3 চামচ পরিমাণ রিফাইন তেল দিয়েছি। তারপরে আমি যেই পেঁয়াজ আর ক্যাপসিকামটা কিউব আকারে কেটে নিয়েছি এবার সেটাকে কিন্তু অ্যাড করতে হবে। সামান্য একটু সটে করে নিচ্ছি। আর তোমরা যদি পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটুখানি ক্রাঞ্চি খেতে চাও তাহলে কিন্তু এটাকে একটুখানি ভেজেই এটাকে তুলে রেখে দেবে। আর আমি যেহেতু একটু নরম হলে আমার ভালো লাগে সেই জন্য আমি এটাকে আর তুলছি না। এবার পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কার যে পেস্টটা চপ করেছি এবার কিন্তু সেটাকে দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু নুন দিচ্ছি, দিয়ে এটাকে নাড়াচাড়া করে একটুখানি ফ্রাই করে নিতে হবে। তারপরে যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম এবার সেটাকে অ্যাড করব। চিকেনটাকেও আগে থেকে ম্যারিনেট করার ফলে এটা কিন্তু খুবই জুসি হয়ে গেছে আর সফটও হয়েছে। এবার দেখো এটাকে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ তারপরে ঢাকা দিয়ে ঢেকে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু এক ফোঁটা হলুদ রং ব্যবহার করা যাবে না। তারপরে দেখো যখন এটাকে ঢাকনা দিয়ে ঢাকনাটা খোলার পরে কতটা পরিমাণ জল বেরিয়ে গেছে। এটাকে কিন্তু হিটটাকে বাড়িয়ে জলটাকে শুকিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো সয়া সস প্রায় 2 চামচ পরিমাণ, আর দিয়ে দেবো টমেটো সস প্রায় 3 থেকে 4 চামচ পরিমাণ। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু সসের পরিমাণটা একটু বেশিই লাগে, সেই জন্য আবারও আমি 4 চামচ পরিমাণ একটুখানি সস অ্যাড করে দিচ্ছি। এতে করে কালারটাও বেশ সুন্দর আসবে আর গ্রেভিটাও অনেকটা পরিমাণে ঠিক হয়ে যাবে। তোমরা যদি গ্রেভিটা আরও বেশি ঠিক করতে চাও তাহলে কিন্তু একটুখানি কর্নফ্লাওয়ার অ্যাড করে দিতেই পারো। তারপরে দেখো এটাকে যখন আমি রেখে দেবো তখন অলরেডি অনেকটা গ্রেভি শুকিয়ে আসবে, তখন জলটা অনেকটা টেনে আসবে। তারপরে এটাকে একটু আলাদা করে রেখে দেবো।
এরপর দেখো আলাদা একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি 1 চামচ পরিমাণ বাটার নিয়ে নিয়েছি, এটাকে একটু স্প্রেড করে দিচ্ছি। আর আমি যেহেতু খুব অল্প সময়ের জন্য বানাচ্ছি সেই জন্য একটা পিৎজা ব্রেড, এগুলো কিন্তু রেডিমেড কিনতে পাওয়াই যায়। তারপর অ্যাড করছি আমি একটু পিৎজা সস। এই সসটা দিলে কিন্তু এত সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর দিয়ে দেবো টমেটো সস, আর এরপর দিয়ে দেবো হচ্ছে গ্রিন চিলি সস। আর এই সসটা দেওয়ার পরে আমি কিন্তু আরও অনেক কিছু অ্যাড করব। উপরে এক এক করে টপিংসগুলো সাজিয়ে দিচ্ছি। যেই চিকেনগুলো বানিয়েছিলাম সেই চিকেনটা দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম এগুলো অ্যাড করে দিচ্ছি। যদি মনে হয় অন্য কোনো টপিংস অ্যাড করতে পারো তাহলে সেটা করতেই পারো। তারপর দেখো এর মধ্যে কিন্তু আমি চিজ অ্যাড করব একদম শেষে, এটা গ্রেট করে দিয়েছি। আর উপর দিয়ে একটুখানি স্লাইস দিয়ে দেবো। আমার মনে হয় স্লাইসগুলো দিলে বেশি জুসি হয়। আর চিজের ক্ষেত্রে কিন্তু একদম কিপটামোপানা করলে চলবে না, যত বেশি চিজ দেওয়া হবে তত বেশি টেস্টি হবে। আর ওপরে দেখো আমি একটু মিক্সড হার্বস আর অরেগানো অ্যাড করে দিচ্ছি। এবার এটাকে একটুখানি লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। চিজটা যখন মেল্ট হয়ে যাবে, সত্যি বলছি এত এত দারুণ টেস্টি হয়, তোমরা কিন্তু বাড়িতে বাচ্চাদেরকে বড়দের বানিয়ে খাওয়াবে, এত সুনাম করবে কি বলবো। আর আমি একটুখানি মাইক্রোওভেনেও দিয়েছিলাম, একটা পিৎজা বানিয়েছি আর সেটা বানিয়েছি মাইক্রোওভেনে। আর দেখো দুটোই এত টেস্টি হয়েছে। মাইক্রোওভেনে দিলে কিন্তু বেশিক্ষণের জন্য দেবে না, এতে করে ব্রেডটা কিন্তু অনেক বেশি ক্রাঞ্চি হয়ে যাবে। শুধুমাত্র চিজটা মেল্ট করে নেবে, তাহলেই দেখবে এত ইয়াম্মি হবে, এক কথায় অসাধারণ। অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও যে কীরকম হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, tata, bye bye and take care.